সহি হাদিসের মধ্যে সবথেকে দামি ও শ্রেষ্ঠ সহজ আমল। এই আমলটি যে ব্যক্তি করবে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আমলটি যে ব্যক্তি করবে তার জীবনের যতই গুনাহ হোক, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার থেকেও বেশি হয় তাও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি অত্যন্ত সহজ, সবাই এই আমলটি করতে পারবে। এই আমলটি মিজানের পাল্লাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারি শরীফের মধ্যে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররাতিন, প্রত্যেক দিন 100 বার বলবে, হুত্তাত খতায়া, তার পাপ যতই হোক, ওয়াইন কানাত মিসলা জুবাদাল বাহরি, তার পাপ যদি সমুদ্রের ফেনার থেকেও বেশি হয় তাও আল্লাহ সুবহানাহু তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি হলো সহিহুল বুখারী হাদিস নম্বর 6405 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারি শরীফের সর্বশেষ হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসটিকে সবথেকে গুরুত্বপূর্ণ হাদিস মনে করেছেন বিধায় তিনি বুখারি শরীফের সর্বশেষ হাদিস নিয়ে এসে কিতাবকে সমাপ্ত করেছেন। সেই হাদিসটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান, দুইটি কালিমা এমন রয়েছে যেই কালিমা দুটি আল্লাহ তাআলার কাছে খুব খুব পছন্দনীয়, খুব প্রিয়। ও খফিফাতানে আলা লিসান, এবং জবানে পড়তেও খুব হালকা, সবাই এটা পড়তে পারবে। ও সখিলাতানে ফিল মিজান, এবং মিজানের পাল্লাকে খুব ভারী করে দিবে। সেই কালিমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি এই কালিমাটা বলবে আল্লাহ তাআলার কাছে এটা খুব প্রিয়, মিজানের পাল্লাকে ভারী করে দিবে এবং জবানে পড়তে খুব এটা হালকা। এই দুই হাদিস থেকে মুহাদ্দিসগণ হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে এক নম্বর ব্যাখ্যা হলো এই কালেমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের তাসবিহ। আশরাফুল মাখলুকাত মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীতে যতগুলি মাখলুকাত আছে, গাছ তার আপন ভাষায়, নদীর মাছ তার আপন ভাষায়, পাহাড় পর্বত সাগর সৈকত গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য আসমান জমিন যা কিছু দুনিয়াতে আছে সকল কিছু আল্লাহ পাকের তাসবিহ পড়ে। আর সকল কিছু তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বোঝেন এই তাসবিহটা কত দামি একটা তাসবিহ। এর দুই নম্বর ব্যাখ্যা হলো যে এই তাসবিহটা যে ব্যক্তি পড়বে, আল্লাহ পাকের আরশে আজিম থেকে আল্লাহর একটি রহমতের লাইট, একটি রহমতের আলো তার উপরে সব সময় বেষ্টনী করে থাকবে। 3 নম্বর ফজিলত হলো, 3 নম্বর লাভ হলো, যে ব্যক্তি তাসবিহটা পড়বে আল্লাহ তাআলা তাকে অনেক অসংখ্য বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। 4 নম্বর লাভ হলো, যখন বান্দা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা, সুবহানাল্লাহ, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, তখন আল্লাহ বলেন, আল্লাহ জবাবে বলেন যে বান্দা আমি তো পবিত্র, কিন্তু গুনাহ করার কারণে তোমার অন্তর অপবিত্র। তুমি যখন আমার পবিত্রতা নামের স্বীকৃতি দিচ্ছ, ঘোষণা দিচ্ছ, আমি রব্বুল আলামিন তোমাকে তোমার গুনাহগুলি মাফ করে পবিত্র বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যখন বান্দা বলে অবিহামদিহি, হে আল্লাহ আপনার প্রশংসা আমি বর্ণনা করছি, তখন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন যে বান্দা কুল কায়নাতের সমস্ত কিছুর মালিক তো আমি, তুমি তো আমার প্রশংসা করেছো, তোমাকে এমন নিয়ামত দান করা হবে দুনিয়াবাসী তোমার প্রশংসা করবে, আখিরাতবাসীও তোমার প্রশংসা করবে। এই তাসবিহটি যে ব্যক্তি প্রতিদিন আমল করবে, দুনিয়াতে যেমন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে নিষ্পাপ অবস্থায় এসেছিল, এই আমলটি প্রত্যেক দিন যে ব্যক্তি 100 বার করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে কবরের গর্ভে ওরকম নিষ্পাপ না বানানো পর্যন্ত কবরে নেবেন না, অর্থাৎ কবরে যাওয়ার আগে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এই তাসবির আরো ফজিলত হচ্ছে, 6 নম্বর ফজিলত হলো দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা ফাঁকা জায়গা রয়েছে, এই তাসবিহটা যখন কোনো বান্দা পড়ে, আল্লাহ তাআলা দুনিয়া আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত গোটা পৃথিবীকে, গোটা ফাঁকা জায়গাকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এই তাসবির আরো ফজিলত হলো, যখন বান্দা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা বৃক্ষ, একটা গাছ রোপণ করেন, যে গাছের এত লম্বা ছায়া হয়, এত লম্বা হবে 500 বছর অত্যন্ত তেজি ঘোড়া দ্রুতগামীতে চলেও সেই গাছের ছায়া শেষ করতে পারবে না। এত নাজ নিয়ামত আল্লাহ তাআলা এই ছোট্ট তাসবির মধ্যে দিয়েছেন। সম্মানিত দর্শক, আমাদের ছোট্ট এই জীবনে, সংক্ষিপ্ত ছোট্ট এই জীবনে আমরা এই আমলটি খুব দামি আমল। আমি আমার রিসার্চের মধ্যে যত আমল পেয়েছি, এত ছোট্ট অল্প সময়ের কোনো দামি আমল আমি আমার লাইফে পাইনি। তাই এই আমলটা আপনারা কেউ মিস করবেন না। নারী পুরুষ সব সময় আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদি যে কোনো একটা সময় আপনি 100 বার পড়েন, আজ থেকে আপনি শুরু করেন, দেখবেন এর বরকত আপনি নিজে ব্যক্তি জীবনে, আপনার পরিবারের জীবনে, আপনার সংসারে সব জায়গায় এর বারাকা আপনি পাবেন। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট সংক্ষিপ্ত এই জীবনে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।